নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। একদম পড়ন্ত বিকাল, আর আজকে আমাদের নতুন জমি নতুন বাড়ির উপর দিয়ে আজকে নতুন অতিথিদের নিয়ে শুরু করলাম।
পেছনে নীল যমুনা, নতুন অতিথি, কিন্তু পুরানো ছন্দে।
হ্যাঁ, কিচ্ছু করার নেই, সবাইকে নিয়ে এসেছি।
না কেন বললাম, নতুন এলেও খুব কম সময়ের মধ্যে একদম মনে হচ্ছে অনেক দিনের পরিচয় পরিচিতি রয়েছে।
কেন পূর্বজন্মে হতেই পারে।
হ্যাঁ, হতে পারে, হতে পারে।
তাহলে
পূর্বজন্ম তো আমরা বলতে পারবো না, তবে এই জন্মে তো অনেক দিন ধরে, পাঁচ বছর ধরে। কি ঋষিতা?
একদম।
ঋষিতার সঙ্গে অনেক গল্প হচ্ছিল, সেগুলো সব বলাও যাবে না। তো যাই হোক, আমরা এসে দেখছি ছাগল চড়ে বেড়াচ্ছে,
ওই লাউটা
হ্যাঁ দেখেছি, এসেই দেখেছি ওটা।
লাউ। আর আমাকে একজন ফোন করে বলল মাছ মরে যাচ্ছে, কিন্তু আমি তো এসে মাছ মরা দেখতে পাচ্ছি না, একটা দেখতে পেয়েছি
তাই তো,
মাছ মরা ছাড়া কিচ্ছু নেই,
কই ওই পারে
মাছ ভাসতেও তো দেখা যাচ্ছে না।
না। এরা এখন রাজত্ব করছে এখানে। এবছর শীতের সব থেকে বেশি প্রোটেকশন আজকে নিয়েছি। মানকে টুপি, জ্যাকেট, মাইনাস টেম্পারেচারের জ্যাকেট পরেছি, মাথার উপরে আবার টোপাটাও দিয়েছি মানকি টুপির উপরে। এত উত্তুরে হাওয়া, কনকনে ঠান্ডা, তো প্রোটেকশন না নিলে পারা যাচ্ছে না। আর সবাইকে নিয়ে আমরা নতুন জমিতে চলে এসেছি। তো দুজন আমরা এসেছি স্কুটিতে, আর বাকিরা হেঁটে এসছে।
দিদি চলো, কাকিমা দিদি, তারপরে হ্যাঁ চলো সব ঘুরে ঘুরে দেখো, ঘুরে ঘুরে দেখো।
এই যে দিদি,
পরের বার এলে তখন এখানে বাড়ি হয়ে যাবে।
দেখতে পাচ্ছ কি পরিমাণে নোনা ধরে গেছে এই জায়গাটা?
হুম, এখানটায় পুকুর কাটবে বলেছিলে তো। আমার এখানটা দেখ,
বলে তো ছিলাম, এখন দেখা যাক কি হয়। ওদিকে কিন্তু দুজন জামাই শ্বশুর একদম বন্ধুর মতো।
হুম,
এখনকার জামাই শ্বশুররা বন্ধুর মতনই থাকে, আগে সেই দিন তো আর নেই। এই দেখো আমার মাছ ছাতা এইখানে,
জামাই আমার থেকে বড়, তার জামাই শ্বশুর আর
এ হ্যাঁ মাছ মরা, এই দেখো
ও একটা, ওটা আমরা দেখেছি প্রথমে।
ওই যে তলায় না, ওইটা না,
ওদিকে কিছু মাছ মরা দেখা যাচ্ছে না? ও তাহলে ওই সাইডে মরেছে বেশি।
ওখানে ঢেলেছিল, ওখান থেকে আর যায়নি।
এই দেখো একটা,
হুম, ও কিছু মাছ ছিল একটু দুর্বল হয়ে গেছিল।
এই কি কিছু নেই তো, কি দেবো? না, তোর হাতে তো
তরুল ধুঁধুল সব শুয়ে আছে মাটিতে। এই মাছগুলো পরশুদিন ছাড়া হয়েছিল।
লাউ শাক কাটো, লাউ শাক কাটো।
এই এখানে লাউ দেখো কটা হয়েছে, একটা দুটো।
ব্যাগ তো ব্যাগ তো গাড়িতে।
ওরা তাই তাই
এই যে লাউ, কচি লাউ এখানে একটা হয়েছে, এখানে একটা।
যা। আচ্ছা এই করো, ব্যাগটা ধরো, মোটা ডাঁটা কাটি।
কি সুন্দর মোটা মোটা এটা।
কাটবে কি দিয়ে?
ও লাউ কাটবে না?
হ্যাঁ
এই ডাঁটাটা, এইটা এইটা চিবুতে হবে।
তো কাটবে কি দিয়ে? ছুরি তো হুম, এই যে এখান থেকে পোকা বের হচ্ছে, এরকম করে কেটে
হ্যাঁ ওরকম করে কেটে কেটে।
হুম, এ লাউ তোলো, লাউ তোলো।
লাউ এখানে একটা,
ওগুলো কেটে দেবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে এই তো, এই যেটা
কোনগুলো?
সব কেটে দেবো।
এই একটা
মাছ এই যে এখান দিয়ে মরেছে, এই যে এদিকে মরেছে, এই মরেছে।
এটা তো গলার মালা হয়ে গেল।
দাও গলার জন্য। ওইদিকে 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 ওইদিকে।
এদিকে দেখি দেখি দেখি, বাহ,
লাউ
গলার মালা।
লাউ দিয়ে মালা গলার, লাউ গাছের।
দেখাচ্ছেও ভালো, এমনি তো যা সুন্দরী, যা পরবে যা করবে তাতেই মা মেয়ে দুজনেই সুন্দরী, বলার অপেক্ষা রাখে না।
তো এটা হলো ছাতা, এটা হলো মালা। গরু পালাচ্ছে আমায় দেখে।
আমার বাড়ির ওপরে গোবর, আর কোথা থেকে
এই এই দেখো গলার মালা,
গোবর আর খুঁড়তে হবে না, নাও নাও লাউ তোলো।
কত বড় মোটকা দেখো এটা।
এখানে কিছু পাওয়া যাচ্ছে লাউ কাটার মতো?
না
ওই ঝিনুক টিনুক টাইপের
না
আর একটু জল বেশি।
না না, এটাতে কি হয়েছে বলুন তো, মাটি কাটার পরে এই মাঠের জল যদি ঢোকানো হতো তাহলে এই জলটা একটা মানে স্বাভাবিক হয়ে যেত, কিন্তু এই যে মাটির তলা থেকে ঘেমে ঘেমে যে জলটা হয়েছে সেই জলটা কষ হয়ে গেছে।
হবে না
হুম,
বাজার করে নিয়ে গেছে।
বলছে এইটুকু লাউ শাকে হবে না, ওই সামনের থেকে নেবো।
হ্যাঁ আরো লাউ শাক তোলো।
বাজার করে শুধু লাউ আর লাউ শাক, এবারই বাজার করার মতো কিছু নেই।
হুম,
ওখানে বরবটি কিছুটা তোলার মতন, আগের দিন তোলা হয়নি ছিল। আমাদের কতটা খড় হয়েছে দেখেছো? আরো তো কিনতে হবে না এই খড় ঘর মুছতে গেলে।
হুম হুম, খড়ে কি আর ঘর হবে?
খড়ের ছাউনি করবা তুমি? কি
না না
খড়ের ছাউনি করবে না?
না,
এটা নিয়ে আমাকে
অ্যাসবেস্ট দেবে?
হুম,
পড়ে যায়।
না না, ভুসি, এগুলো ধান না।
গোবিন্দ
হ্যাঁ গোবিন্দভোগ, হ্যাঁ এখানে রেখে দাও।
এক জায়গায় রাখো, হাত ব্যথা করবে তো।
সাদের লাউ বলছে, সাদের লাউ।
ডাল তুলবেন বলছিলেন না, ডাল এখনো আছে।
এই তো, হ্যাঁ ওই
ডাল তুলবেন বলছিলেন, ডাল কিন্তু আছে এখনো ওই সাইডে। এই তো এগুলো সব ডাল গাছ, এগুলো মরে গেছে, এর ভিতরেও এখনো ডাল আছে। না এটা ঠিকরের ডাল বলে।
ডাল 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 রুটি রুটি। আমার এক দাদা নাকি শরণার্থীর সময় এসেছিল এদেশে, তা ছোট ছিল তখন, বলে কি সকাল হলে ডাল ডাল রুটি রুটি তাই বলে বেড়াতো।
হুম, <laughs>
একটা থালা নিয়ে হাতে।
বরবটি শুকনো হয়ে গেছে গাছ না? ও কটা তুলেছো?
খেয়ে নিয়েছে আর আমি এই কটা
ব্যাস ব্যাস। এগুলো হচ্ছে বড়ি দেওয়া ডাল, কুমড়ো দিয়ে যে বড়ি দেয় সেই ডাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ডাল তুলতে তুলতে সব বিক্রি হয়ে গেছে।
এর মধ্যে তো কিছু নেই। হ্যাঁ, তা কি তুলেছে?
ও সব গরু ছাগলে ওই যে ডালগুলো চিবিয়ে খাচ্ছে, গরু ছাগল ওরা খায় ডাল।
ওই এর মধ্যে আছে।
এইসব জায়গাতে ডাল তোলা হয়নি, তুলতে পারেনি। এদিকে লাউ গাছে কি অবস্থা?
এখান থেকে লাউ শাক নেবো, মোটা মোটা ডাঁটা।
এখানে একটা লাউ ছিল রাখা,
রাখা লাউ আর নেই, কেড়ে নিয়ে
ও গরুতে খেয়েছে। এখান থেকে লাউ শাক নিন।
এই যে কচু গাছ, কচু গাছ
এখানে কচু লাগানো তো,
গাটি কোথায়?
গাঁটি কচু। হ্যাঁ,
দিয়ে কাটবে কেন? আমার হাত আছে তো। কেন গোছ করো ভালো করে, মোটা মোটা একদম লগ লোকে ডোক, একদম লগ লোকে।
হুম, খুব মোটা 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 মানে খুব মোটা।
অনেকজন আছে, আরো যারা এসছেন তারা তো আসেননি, সবার কষ্ট হয়ে গেছে।
ওনারা খেয়ে রেস্ট নিচ্ছেন
আমাদের কষ্ট কম হয়। এই না, আমাদের কষ্ট কম হয়েছে কারণ আমরা ছিলাম তেঁতুল মাসি দেখো কি সুন্দর লাগছে।
ক্যানিং এ এসে স্টে করার জন্য। হ্যাঁ, ওই যে তেঁতুল,
হ্যাঁ, কাঁচা তেঁতুল। হ্যাঁ,
হ্যাঁ না,
মাসি খায় কাঁচা তেঁতুল টক, কাঁচা তেঁতুল কাঁচা আম, কাঁচা তেঁতুল।
লাউয়ের বোঝা কাঁধে, দারুণ লাগছে এটা।
খুব মজা।
আর সীতার হাতে একটা লাউ নিয়ে ওটা শো হিসেবে দাঁড় করিয়ে রেখেছে।
হ্যাঁ, দেখো তোর অবস্থা কি হয়েছে। এই যে
এক বোঝা তুলেছি।
এ ওই যে ব্যাগ আছে, দাঁড়া ব্যাগের মধ্যে ভরে দে।
আচ্ছা ওখানে এক জায়গায় রাখলে তো হয়, সবাই হাতে করে করে হাতে করে করে যতক্ষণ দাঁড়িয়ে আছে ততক্ষণ নিয়ে রাখছে। এখানে বেশ উত্তরে হাওয়াটাও লাগছে ভালো।
এখানে রাখবো?
হ্যাঁ হ্যাঁ,
এইখানে এক জায়গায় রাখবো। এটা না, এটা ধোয়া হলে রাখতে যাবে না।
কি হচ্ছে বরবটি, কি হচ্ছে?
খাচ্ছিলাম এই মরে খেয়ে নেবো
তা আমার কোনো আপত্তি নেই,
না, ধোয়া না তো খেয়ে নেবো।
না ধুয়ে যদি খেতে পারো তো আমি আর কি বারণ করব। গাছে ঝুলছিল আমি নিয়ে এসেছি, ধোয়া উচিত।
মিষ্টি মিষ্টি মিষ্টি।
বর্ষাকালে একবার ধুয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
বাবুর গায়ে কি ছিল?
কালো সাদা সোয়েটার আর ওই সৌরভের গায়ে
বাবুর গায়ে ছিল একটা আকাশি মতো নাকি এরকম একটা ছিল না?
সৌরভ তো একটা হারিয়ে যাবে।
না,
আমার ছেলে মনে হয় এইখানে এই দাঁড়িয়ে আছে, ওই দাঁড়ানোর স্টাইল আর কোমরে হাত দিয়ে, এই যে হ্যাঁ ডান পাশে, ওইটা আমি যতদূর সম্ভব মনে করছি।
ওই ওই যে হ্যাঁ হ্যাঁ
আর ওই সাদা মতন ওই ইয়ে করা আছে, ওই সেই
সাদা কালোর কম্বিনেশনটা
ওই কৌশিক না কি নাম বলছে, কমলেশ।
কমলেশ কমলেশ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওরা খেলছে। আমার সৌরভ দাঁড়িয়ে আছে পুরো ওই মাঝে হাত দিয়ে, আমি দেখে বুঝে গেছি।
এইখান থেকে যাওয়া যাবে না সোজা জঙ্গল দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
চলো।
এখান থেকে ধান তুলবো না,
মিষ্টি লেগেছে?
হুম, এ দেখো মিষ্টি।
খাও। হ্যাঁ আমি খাই না কাঁচা সবজি, তুমি খাও।
ও থাকলে বা তোলার সময়
তোমার গালে পান নেই এখন।
এ সব বাজারে যাবে বলছিল, দয়াপুর বাজারে।
পুকুরের ওপারেও আছে।
অনেকক্ষণ সবাই থাকলাম, চারিদিকে দেখা কথা গল্প চললো অনেক কিছু। এবার সবাই রওনা দেবো।
নতুন বাড়ি,
এসে থেকেই নতুন বাড়ির ওখানে যাব, তাই বলি যাই এখনই।
নতুন বাড়ি থেকে মাছের মাছের বাড়ি।
এইটাই হয়ে যাবে ঠিকানা কদিন পরে, একটু সময় লাগবে, আস্তে আস্তে চলো। ওই যে ব্যাগ বেরিয়ে গেছে, সবাইকে ধরে ধরে তুলছে। নিশিতা কি করবে, কি করবে?
ওর নামার সময় ধরে নিয়েছিল, তাতে নিয়েছে একটা লাউ।
পারবে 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 পারবে।
লাউটা তো ছাড়ছে না। আমার এখন কি করে তুলবে?
এই নাও ব্যাগ,
আমার দিকে কেউ তাকালোই না তোলার জন্য,
এ বাবা,
সবাই যে যার মতো উঠে গেল।
একটা ছেঁড়া ছেঁড়া ব্যাগ আর বড় লাউ।
ভালো তো।
লাউগুলো তো ভালো।
এই পাশে দে। এইগুলো
মামা এদিকে এদিকে যাও তো।
এবারে কি কি করবে করো, এই ব্যাগেই থাকে।
এখান থেকে অনেক সুবিধা, এদিক ওদিক যাওয়ার গাড়ি চাইলেই পাওয়া যায়। এখন সবাই বাজারে যাওয়ার কথা বলছিল, হ্যাঁ
হয়ে গেল খুব কমার্শিয়াল, মানে
হুম, এই মাটি ফেলবো এবার, গাড়িটা
সব দিকেই যাওয়া যায়। এখন দয়াপুর বাজারে কারা কারা যাচ্ছে?
তাহলে বাজারে যাই।
মাটি ফেলতে পারছি না বলে ঘরের কাজটা শুরু করতে পারছি না।
যাচ্ছি তো, তোর গাড়ি আছে তো, চলো।
তুই যাবি বাজারে?
নিশিতা বাজারে যাবে?
হ্যাঁ,
এসব দুর্গা দুর্গা করে।
ইয়ে গাড়িতে করে
হ্যাঁ,
আমি তো বাজারে যাবো, তুমি কোন দিকে যাবে?
ও ভগবান, সবাই বাজারে যাওয়া লোক, তাহলে আমার কে নিয়ে যাবে বাড়ি?
লাউয়ের ব্যাগ ওই গাড়িতে তুলে দাও,
আমিও বাজারে যাব।
যাও।
এসো এসো এসো। আর ওইটা কি হবে? ওইটা
ও নেবে, ওটা ও নেবে।
কে ও নেবে? ও কোথায় নেবে?
না, ওটা নিয়ে গিয়ে বাড়ি
ও তো এখন বাড়ি যাবে না, কিন্তু ও নেবে। ওই যে ওরা আসছে বাইকে, আমরা আবার এই গাড়িতে করে চলে যাচ্ছি টাটা করে। আবার একদিন আসবো এরকম দরকার পড়লে, এখন শুধু দরকারে ছাড়া আসা হচ্ছে না। এই যে সবাই গাড়িতে বসে যাচ্ছি, আমাদের এক কাকার গাড়ি। কুয়াশা পড়তে শুরু করেছে।
এখন দয়াপুর ফেরিঘাটে।
দয়াপুর বাজারে এসে ফেরিঘাটে চলে আসলাম।
এটা হচ্ছে বাইন গাছ।
তো এসে যেটা দেখতে পাচ্ছি, এই যেটা ফেরি ঘাটটাই মোটামুটি ভালো হয়েছে, মোটামুটি না খুব ভালো হয়েছে।
এটা তুমি বাজারে কম আসো তাই এখন দেখছো।
অনেকদিন হয়েছে শুনতে পাচ্ছি। আমি তো মাঝখানে সেই ওই যেতে গিয়ে ওই পাশে পড়ে গেছিলাম না সেই একবার, কিন্তু সব টোটাল
ওই তুমি পড়ে গেছিলে বলেই ঘাটটাকে এইভাবে আবার একটু নতুন করে করা হয়েছে।
যা বলেছো ঠিক ঠিক ঠিক।
এখানে বড় একটি পণ্যবাহী বোট রাখা আছে।
হ্যাঁ লোকজন
দয়াপুর দয়াপুর ফেরিঘাট দেখতে এসছো
কোথায় নিয়ে এসছো সেখানে এসছো, কত প্রদর্শক তুমি।
রিশতা? এটা হচ্ছে দয়াপুর ফেরিঘাট, চিনতে পেরেছো?
হ্যাঁ,
পরিষ্কার লেখা রয়েছে বাংলায়। তুমি তো বাংলা বাংলা পড়তে পারো
বাংলা যখন বলতে পারি তো পড়তে
না? বলতে তো পারো, কিন্তু তোমার যেহেতু ইংলিশ ওখানে ল্যাঙ্গুয়েজ ফার্স্ট।
বন্ধু বান্ধবরা আছে তো অনেক এখান থেকে তো আসে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলা বাঙালি মেয়ে যেহেতু বাংলাটা একটু পড়তে পারলে ভালোই হয়।
হ্যাঁ ও পড়তে পারে, ওখানে এক জায়গায় লেখা আছে পড়তে পারে।
এখানে লাক্সারি বোট দাঁড়িয়ে রয়েছে, এদিকে এই টহল দিচ্ছে পুলিশ লঞ্চ। তো আমরা এখান থেকে ঘুরে একটু চা খাবো বাজারে গিয়ে, চা খেয়ে আমরা আপ্যায়নের দিকে রওনা হব। ওই একটা লাক্সারি বোট চলে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের ফেরি সার্ভিস, ফেরি বোট। আর এটা কিন্তু ভাসমান।
হ্যাঁ বলুন।
এই এই যে ভেসেলটা, এটা চেঞ্জ হয়েছে সুস্মিতা, বুঝতে পারছো? এটা কিন্তু আগে ছিল একটু ঝরঝরে মতো, সেটা চেঞ্জ হয়েছে।
ভাঙা চোরা মতো
আর ওই সাইডে যেখানে লোহার যে পাত দেওয়া ছিল ওগুলোকে সব কাঠ দিয়ে দেওয়া হয়েছে।
পাত ছিল, আমি ওই তো বলছিলাম যে এখানকে আস মানে আগে লোহার পাত ছিল, কাঠ দিয়েছে, আর ওই একবার পড়ে গেছিলাম, তো সেটা মনে থাকবে। আর এইসব বসার জায়গাটা এগুলো ঝমঝমের মতন একটা ছিল।
হ্যাঁ, এটা এগুলো আবার হবে, নোনা এলাকা তো, এখানে মরিচাটা সহজে আসে।
না সে তো হুম। এই এই বোটটা আমি নতুন দেখছি, বসার জায়গা হলো বোট।
আসলে তুমি অনেকদিন পার হও না তাই।
এই সিস্টেমটা ভালো, সবাই ছুটে এসে আগে বসার জায়গার জন্য ধরার জন্য বসে যায় কিন্তু।
আমি এই আছি, তার মাথায় এখন কাজ করছে মেয়েটা কি করছে, মানে যত এ কথা বলছে সে কথা বলছে, মাথায় কিন্তু ওইটা কাজ করছে।
মেয়ে কি করছে,
ঘুমালো না কি ঘুম ঘুম পাচ্ছিল। আচ্ছা জায়গায় ছিলাম, তুমি কি ওখানে খেলছিলে মাঠে? মাঠে? আচ্ছা আরেকজন কই? হ্যাঁ ওই ড্রেস, ওই তো। আমরা এখন সবাই চা খাচ্ছি। হ্যাঁ নাও আসো, কি খাবে ও কি খায় দেখো। চা আর আছে? হ্যাঁ হ্যাঁ এক কাপ।
কেন ওরা দুজনে
না না ও খাবে না, ও ঠাকুর দাও, ঠাকুর দা এসছে দেখতে।
তোমার খেয়ে
ও তাহলে আর খাবে না, তাহলে আর দিতে হবে না। ওই এসেই আগে বাজারে চা খায়।
সব এদিক ওদিক ঘোরাচ্ছ, আমাকে তো নাও।
কি না না ঠান্ডা একদম আইসক্রিম না। এখান থেকে ফুলকপি নেওয়া হচ্ছে। এ বড়গুলো কত করে
তিরিশ টাকা কেজি।
কেজি?
হ্যাঁ, তিরিশ টাকা কেজি।
আর ওই ফুলকপিগুলো?
এই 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 তিনটে নিচে কুড়ি টাকা দেবে।
বাহ বিরাট সস্তা। আমাদের লাউ আছে, লাউগুলো এখানে বসিয়ে দিলে বিক্রি হয়ে যেত। লাউ আর লাউ শাক। দুই ভাই ক্যাডবেরি খাচ্ছে। ভাই তো নাকি দুজনেই?
না এ বড়, এ বড় কমলা।
না না আমি সেটা বলিনি, দুই ভাই তো। সম্পর্ক তো গড়মিল খুব। যাও সাইকেল নিয়ে আর তোমরা চলে যাও।
এসো এসো এসো।
বললাম তো।
ও হচ্ছে আমার কানুদাস, আমার শালী।
নিউ।
সেভাবে তুমি নমস্কারটা দাও। বসো।
তিনখানা ফুলকপি।
ওর ভিতরে জায়গা নেই, ব্যাগের ভিতরে জায়গাটা কোথায়? গজা গজা নেই, গজা নেই, তাহলে আর মিষ্টি নিতে হবে না।
ওই যে সাইকেল চালিয়ে ওকে পেছনে বসিয়ে ও চলে যাচ্ছে দেখো। এই সাবধানে, ও তো হেঁকিয়ে ভেঁকিয়ে কিরকম করে যাচ্ছে। মিষ্টি নিতে লাগবে না। এখন আমরা মাছের দোকানে, প্রচুর মাছ শাক চারিদিকে আছে। আর এই যে গলদা চিংড়ি নেওয়া হলো, কাটিং চলছে।
দিতে এলাম ওকে রেখে,
হুম, আমাকে তুমি দিতে এলে?
আমি তোমাকে দিতে এলাম। তোমাকে রেখে আমি আবার যাই, ওদেরকে আবার নিয়ে আসি, ওরা তো পথ চেনে না।
আচ্ছা
আচ্ছা, তোমাকে দিতে শুধু আসিনি,
হ্যাঁ, ওরা পথ চেনে না তো, তুমি যাও।
সঙ্গে কিছু উপহারও এনেছি, বয়ে নিয়ে যাও। ধরো
গোলাপ ফুল যা আমার কাজে লাগে সেই ফুল তুমি
না, যা তোমার কাজে লাগে।
ইয়ে যথেষ্ট ভার, আমি উঁচুই করতে পারছি না। তুমি যাও। সৌরভ আর ও আসছিল, সে এখনো এসে পৌঁছায়নি, ও পেছনে পড়েছে।
আমি চলে আসলাম। সোনামার কথা ভাবছি, আর ওখানে থাকতে গেলে আমার আর মন একদম চাইছে না। কি করছে কি করছে, এবার ফোন করছি, ওর ঠাকুরদা তো বাজারে ওখানে, আর ফোন করেও জানলেও কি হবে। আবার এই সবজির ব্যাগ আমি ওই মাথায় নিয়ে যেতে পারবো না, আমি এখানেই রাখি। এখানে কলার কাঁদি পাখিতে খাচ্ছে, তো যাওয়ার সময় ভাবছিলাম কাটবো, তো কাটা হয়নি। আর মাও যে কাটবে সোনামাকে নিয়ে কাঁদি কাটতে পারিনি, মনে হচ্ছে ওইভাবেই আছে। চারিদিকে দেখুন শুধু কি পরিমাণে সাদা হচ্ছে, ঠান্ডাও সেরকম। আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে আর জমিয়ে ঠান্ডা পড়ছে। দেখি গিয়ে সোনামা কি করছে, আর যারা বাকিরা ছিলেন তারাও কি করছে একটু দেখি। বেশ অনেকটা সময় কাটিয়ে আসলাম বাইরে থেকে, এভাবে যাওয়া হয় না খুব একটা কোথাও।